Good morning guys. দেখুন আমার লিলিপুটকে কেউ মনে হয় মেরেছিল বা কিছু দিয়ে একটা আঘাত করেছিল। কি অবস্থা দেখুন হাতটার করেছে। আমি এই জাস্ট ডাক্তার দেখিয়ে নিয়ে এলাম। ডাক্তার ওষুধ দিয়েছে, একটা ভ্যাকসিন দিয়েছে, ইঞ্জেকশন একটা পায়ে দিয়েছে। ওষুধটা এখনও কিনতে যাওয়া হয়নি, যাব কিনে নিয়ে এসে খাওয়াবো। অবস্থাটা একবার দেখুন কি হয়ে আছে হাতটা। একটা এইটুকু একটা বাচ্চার উপরে এইরকমভাবে অত্যাচার করেছে কে। বলল এটা পেকে যাবে, পেকে পুঁজটা বেরিয়ে যাবে, কিন্তু এখন কবে পাকবে, কবে যে পুঁজটা বেরোবে, বদরক্তটা বেরিয়ে গেলে ওর ব্যথা যন্ত্রণাটা অনেকটা কমবে। বাচ্চা তো আমার হাঁটতেই পারছে না, এত কষ্ট পাচ্ছে। দেখুন আমার এত সুন্দর বাচ্চাটাকে আমার এইরকম করেছে। মানুষ এত অসভ্য, এত অসভ্য মানুষ যে এইটুকু বাচ্চাটাকে পর্যন্ত রেহাই করে না, জানেন। এত সুন্দর একটা চটপটে বাচ্চাটা হয়ে গেছিলো, বাচ্চাটা যেভাবে এসেছিল তারপরে বাচ্চাটা কত চটপটে হয়ে গেছিলো, কিন্তু কি করলো দেখুন বাচ্চাটাকে। মা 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 মা, এত যন্ত্রণায় কিছু খেতে পর্যন্ত পাচ্ছে না জানেন। আমি ফিডিং বোতলে করে চেষ্টা করলাম দুধ দেওয়ার, অসম্ভব, তাও খেতে পাচ্ছে না। কিচ্ছু খেতে পারছে না। বলুন তো কীরকম কষ্ট লাগে, আপনারাই বলুন।